আজকে আমি লবণের বারোটি ব্যবহার আপনাদের সাথে শেয়ার করব। লবণ খাওয়া ছাড়াও যে বিভিন্ন কাজে ব্যবহৃত হতে পারে জানলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আজকের ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আপনাদের সারা জীবন সংসারের কাজে আসবে, ঘন্টার কাজ হবে মিনিটে।
প্রথম টিপস, লবণের প্রথম যেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যখন মাছ মাংস রান্না করি তো অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো করে মাছ মাংস ভেজানোর টাইম থাকে না। তো ডিপ ফ্রিজ থেকে সেই মাছ মাংস বের করে যদি আমরা লবণ পানিতে এভাবে ভিজিয়ে রাখি তাহলে এটা ভিজতে যে সময় লাগে তার থেকে অর্ধেক সময় কিন্তু ভিজে যাবে। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। বেসিনের যেই লুকিং গ্লাসগুলো থাকে সেগুলোই সাবানের দাগ, আয়রনের দাগ, পানির দাগ পড়ে। তো সেই দাগগুলো উঠানোর জন্য শুকনো লবণ এভাবে নিয়ে নেবেন, নিয়ে সেই দাগের উপরে আলতোভাবে ঘষে দিবেন। দেখবেন আয়রনের দাগ, পানির দাগ, ফোটা ফোটা যে দাগগুলো পড়ে খুব সহজে কিন্তু সেগুলো উঠে যাবে। এখানে কোনো পানির প্রয়োজন হবে না, আপনারা জাস্ট শুকনো লবণ নিয়ে এভাবে আমি যেভাবে আলতোভাবে ডলে দিচ্ছি এভাবে কিন্তু ডলে নেবেন। দেখবেন খুব সহজেই কিন্তু এই দাগগুলো উঠে যাবে। এটা আজকেই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলে যাচ্ছি তৃতীয় নাম্বার টিপসে। জিন্সের প্যান্ট বা জিন্সের যে কোনো জিনিস কিন্তু অনেক মোটা হয়, তো জিন্সের প্যান্ট কাচা ধোয়া কিন্তু খুবই কষ্ট। তো তার জন্য যেটা করবেন, জিন্সের প্যান্ট কাচার আগে ঠান্ডা পানিতে কিছুটা লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন। তো এভাবে লবণ দিয়ে জিন্সের প্যান্ট যদি ভিজিয়ে রাখেন তাহলে প্যান্টের ময়লা অনেকটাই উঠে যাবে এবং এটা আপনাদের ধুতে সুবিধা হবে। তাছাড়া এরকম লবণ পানিতে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু জিন্সের কালারটাও নষ্ট হবে না, সহজে কিন্তু কালার উঠবে না। তাছাড়া যে কোনো রঙিন কাপড় আপনারা প্রথম ওয়াশ করার আগে এভাবে পানিতে ভিজিয়ে দিবেন লবণ পানিতে, তাহলে রঙটা পাকা হবে। আশা করছি এটিও আপনাদের অনেক কাজে আসবে। চলে যাচ্ছি চতুর্থ নাম্বার টিপসে। ফ্রিজে যাদের তেলাপোকা ওঠে, অনেকে কমেন্টে বলেন ফ্রিজে ছোটো ছোটো তেলাপোকা ঢুকে। তো যাদের ফ্রিজে তেলাপোকা ঢুকে, ফ্রিজে দুর্গন্ধ আসে, তারা এই টিপসটি ফলো করবেন। এখানে আমি একটু পানি নিয়ে নিয়েছি, পানির ভিতরে এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এক চামচ বেকিং সোডা। আপনাদের ফ্রিজে যদি ময়লা থাকে তাহলে এখানে কিছুটা ডিশ ওয়াশ নিতে পারেন। তো আমার ফ্রিজ পরিষ্কার, আমি এখানে ডিশ ওয়াশ নিলাম না। এখন এই লবণ আর বেকিং সোডার মিশ্রণটা আমি ভালো করে এভাবে রেডি করে নিচ্ছি। নিয়ে একটা কাপড় ভিজিয়ে আমি ফ্রিজের ভেতরটা এভাবে মুছে নিচ্ছি। এভাবে মুছে নিলে আপনার ফ্রিজে দুর্গন্ধ হবে না, পাশাপাশি তেলাপোকা বা ছোটো পোকামাকড় কিন্তু ফ্রিজে প্রবেশ করবে না। এভাবে ফ্রিজের ওয়ালগুলো ভালো করে মুছে নেবেন এবং র্যাকগুলো ভালো করে মুছে নেবেন। চলে যাচ্ছি পঞ্চম টিপসে। আমাদের সিঙ্ক এবং সিঙ্কের সাথে যে ট্যাপটা থাকে সেগুলো কিন্তু প্রচুর ময়লা হয়, কেননা এখানে আমরা প্রচুর থালা বাসন ধুই, মাছ মাংস শাকসবজি ধুই। তো এটা পরিষ্কার রাখার জন্য এখানে আমি কিছুটা লবণ নিয়েছি, আর লবণের পাশাপাশি নিয়েছি পেস্ট। এটা কোলগেট সাদা পেস্ট আমি নিয়েছি। নিয়ে আমি আলতোভাবে একটি মাজন দিয়ে ঘষে নিচ্ছি। এবার এবার দেখবেন এটা কতটা পরিষ্কার হয় এবং ঝকঝকে চকচকে হয়। এভাবে কিন্তু আপনারা সিঙ্ক ঝকঝকে চকচকে রাখতে পারেন লবণ দিয়ে এবং পেস্ট দিয়ে। চলে যাচ্ছি ষষ্ঠ নাম্বার টিপসে।
এখানে আমি কিছুটা পানি নিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি, এর ভিতরে আমি নিয়ে নিব এক চামচ লবণ। নিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। যাদের ব্রণের সমস্যা আছে তারা এই লবণ পানির সাথে এরকম তুলো ভিজিয়ে ব্রণের উপরে দিয়ে রাখবেন, দেখবেন আপনার ব্রণ কিন্তু সেরে যাবে। আর যদি মনে হয় এখানে ব্রণ উঠবে তাহলে এখানে দিয়ে দিবেন, দেখবেন ব্রণ আর উঠবে না। চলে যাচ্ছি ষষ্ঠ নাম্বার টিপসে। এখানে আমি একটি পাতলা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ে নিয়ে নিচ্ছি লবণ কিছুটা, বেশ খানিকটা লবণ নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি একটি পুটলি তৈরি করে নিয়েছি। নিয়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি পুটলিটা গরম করে নিয়ে আমার হাতে ছ্যাঁকা দিচ্ছি। আপনাদের জয়েন্টের ব্যথা, যে কোনো ব্যথায় কিন্তু এভাবে ছ্যাঁক দিবেন, তাহলে দেখবেন খুব দ্রুত কিন্তু সেরে যাবে। লবণের এই ছ্যাঁকটা কিন্তু খুবই ভালো ব্যথার জন্য, আশা করছি এটিও আপনাদের কাজে দিবে। চলে যাচ্ছি সপ্তম টিপসে। আমরা যখন ঘর মুছি, ঘর মোছার পানির ভিতরে এভাবে যদি কিছুটা লবণ দিয়ে দিই তাহলে আমাদের ঘরে কিন্তু আর পিঁপড়া উঠবে না, তেলাপোকার উৎপাত কমে যাবে। ফ্লোরে দেখা যায় পিঁপড়া হেঁটে বেড়ায়, এটা কিন্তু খুবই খারাপ লাগে এবং বাচ্চাদেরও কামড় দেয়। তাছাড়া তেলাপোকাও কিন্তু হেঁটে বেড়ায়, এগুলো কিন্তু খুবই খারাপ, পরিবেশ নষ্ট করে। তো এভাবেই লবণ পানি যদি আপনার ঘর মুছেন দেখবেন আপনাদের ঘরে কিন্তু পিঁপড়ার উৎপাত কমে যাবে। চলে যাচ্ছি অষ্টম টিপসে। এটা কিন্তু খুবই কার্যকরী একটি টিপস। আমরা রাত্রে ঘুমানোর আগে কিচেনটা কিন্তু একবার ক্লিন করে ঘুমাই। তো সে তো সে সময় যদি একটু পানি, পানির ভিতরে আমি দুই চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং এক টেবিল চামচ পরিমাণ ডিশওয়াশ। এটা আপনারা রেডি করে রাখবেন এবং একটি স্প্রে বোতলে ভরে রাখবেন। প্রতিদিন যখন রাতে ঘুমাতে যাবেন এই স্প্রেটা দিয়ে আপনারা আপনার কিচেনটা একবার স্প্রে করে নিয়ে কাপড় দিয়ে মুছে তারপরে ঘুমাবেন, দেখবেন তেলাপোকা পিঁপড়ার উৎপাত আর থাকবে না। রাতে ঘুমানোর পরে সকালবেলায় উঠে দেখা যায় যে পিঁপড়ার এসে হাজির, ছোটো ছোটো তেলাপোকা এসে হাজির। তো এই স্প্রেটা দিয়ে যদি স্প্রে করে আপনারা ঘুমাতে যান আপনাদের কিচেন থাকবে নিট অ্যান্ড ক্লিন। আমি কিচেনের প্রতিটা জিনিস গ্যাসের চুলা থেকে শুরু করে গ্যাসের চুলার নিচে উপরে সব কিছুই ভালো করে এভাবে ক্লিন করে নিচ্ছি, তাহলে কিন্তু আপনার কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কোনো রকম পিঁপড়া বা তেলাপোকার উৎপাত থাকবে না। আশা করছি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি নবম টিপসে। এখানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। আপনাদের বাসায় যত মোমবাতি আছে অর্থাৎ মোম আছে এই পানির ভিতরে ডুবিয়ে রাখবেন, তারপরে সেটা জ্বালাবেন। আমি এখানে পানিতে ডুবিয়ে জ্বালাচ্ছি, পানিতে ডুবিয়ে জ্বালানোর কোনো প্রয়োজন নেই। এভাবে পাঁচ মিনিট রেখে দিবেন, রেখে দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পরে মোমবাতি উঠিয়ে নেবেন, তারপরে জ্বালাবেন। দেখবেন মোমবাতি অনেকক্ষণ জ্বলবে, পাশাপাশি মোম যে গলে গলে পড়ে সেটা কিন্তু আর গলে গলে পড়বে না। আপনাদের জায়গা থাকবে পরিষ্কার, যেখানে রাখবেন সেখানেই দেখা যায় মোম গলে পড়ে, সেটা আর কিন্তু হবে না। আশা করছি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি শেষ টিপসে। এখানে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। এই পানিতে আমি কিছুটা লবণ গুলিয়ে নিয়েছি। এটা দিয়ে যদি আপনারা গার্গেল করেন, পানিটা কিন্তু কুসুম গরম পানি, তাহলে আপনাদের টনসিলের সমস্যা দূর হবে, পাশাপাশি আপনাদের গলা ব্যথা দূর হবে। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কম বেশি সবারই উপকারে আসবে। যদি এতটুকু উপকারে আসে আমার কষ্ট সার্থক হবে। এখন আমি লবণ অবশ্যই যদি মনে করেন যে একটু বেশি পরিমাণে নেবেন, নিতে পারেন। লবণ কিন্তু দাঁতের জন্য খুবই ভালো, দাঁতের মাড়িকে শক্ত করে, তাছাড়া পাশাপাশি মুখের দুর্গন্ধ দূর করে। তো আপনারা এখানে যতটুকু লবণ লাগবে সেভাবে নিয়ে আপনারা এখানে গার্গেল করবেন, আপনাদের কিন্তু খুবই উপকার হবে।
তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত।